আসসালামু আলাইকুম। জ্যাকার্ড মেশিনের কাজ নতুনদের জন্য আজকে পরিচয় করে দেব পার্ট সম্পর্কে এবং টাইমিং সম্পর্কে। এখানে আছে স্টাইলওয়েস এক্সেল সাইজের ব্যাক পার্ট। তো ব্যাক পার্ট চিনবেন কীভাবে? এই যে মেশিনে তো লেখা আছে অবশ্যই পার্ট ব্যাক ফ্রন্ট অবশ্যই কাজ করলে যখন কাজ করবেন তখন বুঝতে পারবেন। এবার দেখাবো আপনাদের front part, style X L size, X L সাইজের এফ লেখা আছে, এফ এ ফ্রন্ট পার্ট। তো সবসময় জানেন ফ্রন্ট সাইড হয়তো রাউন্ড নেক অথবা ভি নেক, বিভিন্ন ক্যাটাগরি থাকে। এই যে ফ্রন্ট পার্ট চেনার খুবই সহজ উপায়। ব্যাক পার্ট সবসময় আপনার ভরপুর নিডল থাকে বা ফুল থাকে। চিলিপ তো কমার বেশি সবাই ইনশাল্লাহ চিনবেন যারা কাজ করেন। চিলিপ মানে হাতা। যেখানে স্টাইলস এক্সেল সাইজের এস এ স্লিপ, এখানে সংক্ষিপ্ত দেওয়া আছে এস সাইজ, মানে যেমন এক্সেল সাইজ এস এ স্লিপ বুঝাইছি, এই যে স্লিপ। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নতুন যারা যারা কাজ শিখতে চান, এই কাজ শিখলেই বিশ থেকে বাইশ হাজার টাকা স্যালারি পাবেন ইনশাল্লাহ। যদি মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ শিখতে পারবেন। তো নানান বিষয়ে কাজগুলো আছে আসলে। এটা হচ্ছে নেক, আমরা এতক্ষণ দেখালাম আপনাদের বডি, এখন হচ্ছে নেক। তো একেবারে তো ভিডিও দেওয়া যায় না, তবু সংক্ষিপ্তভাবে যে ভিডিওগুলো দিচ্ছি আশা করি মনোযোগ সহকারে দেখবেন, এটা ইনশাল্লাহ শিখতে পারবেন। দেখেন টাইমিং দেখাচ্ছি আমি, একটা পার্টে টাইম লাগে চল্লিশ মিনিট, একটা ব্যাক পার্টে চল্লিশ মিনিট, ফ্রন্ট পার্টে চুয়াল্লিশ মিনিট, স্লিপে লাগে আপনার সাতাশ মিনিট, সাতাশ দুগুণা চুয়ান্ন মিনিট। তো নেগে লাগে আপনার তিন মিনিট, আপনার টোটাল মিনিট হচ্ছে একশো আটত্রিশ মিনিট, নেক নিয়ে একশো একচল্লিশ মিনিট। তো আপনার তাহলে একশো একচল্লিশ মিনিট নামলে পরে ছয়শো ষাট, এগারো ঘন্টায় ছয়শো ষাট মিনিট। তো একশো আটত্রিশ মিনিট হয়ে যায় সমান সমান এক মেশিনে আপনার চার পিস পাঁচ পিস মাল আসবে, এক মেশিনে পাঁচ পিস মাল হবে। ছয়শো ষাট মিনিট দিয়ে একশো একচল্লিশ দিয়ে বাগ দিলে পরে মিনিট আয় পড়বো। এটা হচ্ছে আরেকটা স্টাইল ব্যাক পার্ট। এই দেখেন এখানেও ব্যাক পার্টে কোনো হোল নাই, শুধু দুই সিএম বা আড়াই সিএমের নিচে একটা হোল আছে। ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এক্সেল সাইজের ফ্রন্ট পার্ট। এই দেখেন এটা হচ্ছে রাউন্ড নেক, রাউন্ড সিস্টেম করা রাউন্ড নেক। তো round neck, V neck, front part অবশ্যই চিনতে পারবেন, ব্যাক ফ্রন্ট চিনতে পারবেন।
যে এক্সেলের স্লিপ এস টু বা ওয়ান প্রোগ্রাম যখন চেঞ্জ করে তার কারণে ওয়ান টু এগুলো ব্যবহার করা হয়। এ হচ্ছে আরেকটা স্টাইলের স্লিপ। তো কাজ এগুলাই ঘুরিয়ে ফিরিয়ে কাজ এগুলো, যেমন আপনি শার্ট বা টি শার্ট ব্যবহার করেন, এক এক সময় এক এক স্টাইল, কিন্তু সেম কোয়ালিটি, শুধু স্টাইল চেঞ্জ। এই সোয়েটারেও সেম কাহিনী। এখানে আপনি আপনাদের দেখাচ্ছি টাইম, এই স্টাইলের টাইম অবশ্য কম লাগে, এক এক কাজে এক এক টাইম। তো আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, যারা যারা কাজ শিখতে চান তারা মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি শিখতে পারবেন। এবং কমেন্টসে জানাবেন যে ভাই এটা কি ওটা কি, আমি ইনশাল্লাহ আপনাদের উত্তর দেব। দেখেন ছয়শো ষাট বা তিপ্পান্ন মিনিট, এখানে সমান সমান আসে বারো পিস, পার মেশিনে বারো পিস করে মাল হবো। আপনি চারটা চালান চার বারো আটচল্লিশ, পাঁচটা চালালে পাঁচ বারো ষাট, এরকম মাল হবে। আপনি পার ডে আসতেছে ষাট ছয়শো টাকা, তো আঠারো হাজার উনিশ হাজার বিশ হাজার আপনার কাজের উপর বৃদ্ধি করে আপনার বেতন ধরা হবে।